দেশ সংস্কারের জন্য জুলাই সনদ জরুরি বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সুনামগঞ্জে জুলাই পদযাত্রার আগে সার্কিট হাউসে গণ অভ্যুত্থানে নিহতদের পরিবারের সাথে মতবিনিময় করেন তিনি। এ সময় নাহিদ ইসলাম বলেন, বিচার-সংস্কার ও নতুন সংবিধানের দাবিতেই চলছে এনসিপির পদযাত্রা। এ সময় পাঁচ আগস্টের মধ্যেই জুলাই ঘোষণাপত্রের দাবি জানান তিনি। পরে শহরের মডেল মসজিদে জুমার নামাজ আদায় করেন এনসিপি নেতারা। তারপর বের হয় পদযাত্রা। সবশেষ আলফাত উদ্দিন স্কোয়ারে গিয়ে পথসভা করবেন এনসিপি নেতারা। বিকেলে যাবেন সিলেটে।
আমরা জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের জন্য আপনারা আপনাদের জায়গা থেকে সরব হবেন। আমরা ইনশাল্লাহ আশা করি যে আমরা পাঁচ আগস্টের মধ্যে এটা পাবো, কারণ জুলাই ঘোষণাপত্রটা আমাদের যারা জুলাই আন্দোলন করেছি আমাদের সকলেরই দাবি।
এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সোহানুর রহমান সোহান। সোহান, পদযাত্রা কি এখনো চলছে? পথসভা কখন অনুষ্ঠিত হবে?
সুনামগঞ্জের মানুষ সবসময় বিপ্লবী, সুনামগঞ্জের মানুষ সবসময় এই চাঁদাবাজ দুর্নীতিবাজদের বিরুদ্ধে। সুনামগঞ্জ একটা বিপ্লবী জায়গা, আপনারা জানেন। আজ আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের শক্তিতে আমাদের আমাদের যে প্রধান সমন্বয় বিপ্লবী অভ্যুত্থানের মধ্য দিয়ে জন্ম নেওয়া আমাদের নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম, আমাদের সদস্য সচিব আক্তার, আপনারা আমাদের সবচেয়ে
তাজনিন, গতকাল রাত দশটার দিকে সুনামগঞ্জের সার্কিট হাউসে এসে এনসিপির কেন্দ্রীয় নেতা নাহিদ, হাসনাত আব্দুল্লাহ, তাসনিম জারা সহ বাকি যারা আছেন সবাই এসে উপস্থিত হয়েছেন। তারা সকালের দিকে যারা সুনামগঞ্জের আহত নিহত আছেন তাদের সাথে কথা বলেছেন। আহত নিহতদের যে সার্বিক নিরাপত্তার বিষয়, আহত নিহতরা তাদের নিরাপত্তা চেয়েছেন। হাসনাত আব্দুল্লাহ, নাহিদ যারা ছিলেন বৈঠকে তারা তাদের নিরাপত্তা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তারপরেই জুম্মা নামাজ আদায় করেন তারা সুনামগঞ্জ সদর মডেল মসজিদে এবং সুনামগঞ্জ সদর মডেল মসজিদে জুম্মার নামাজ আদায়ের পরপরই তাদের যে নির্ধারিত দেশ সংস্কারের জুলাইয়ের পদযাত্রা, সেই পদযাত্রা শুরু হয়।
আমাদের সন্তান অনিল রায়, পাটোয়ারি সহ আমি আমার সুনামগঞ্জের পক্ষ থেকে এই বিপ্লবী ছাত্র জনতার পক্ষ থেকে, আপামর জনতার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
তো জুলাই সুনামগঞ্জ মডেল মসজিদের প্রাঙ্গণ থেকে সুনামগঞ্জের বিভিন্ন সড়ক হয়ে আজকের যে আলফাতুদ্দিন স্কোয়ারে তাদের যে নির্ধারিত সমাবেশ স্থল, সেই সমাবেশ স্থলে এসে মাত্র এসে পৌঁছেছেন।
অভিনন্দন জানাচ্ছি আমাদের এই সুনামগঞ্জের আমাদের পাশে। আমি বিশ্বাস করি সুনামগঞ্জের মানুষ হল অভ্যুত্থানের শক্তিতে বাংলাদেশ করছে সুনামগঞ্জের মানুষ।
এই সমাবেশ শুরু হয়েছে।
আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ।
প্রথমেই বক্তব্য রাখছেন সুনামগঞ্জের যিনি প্রধান সমন্বয়কারী রাজার বংশধর সাজাউর রাজা চৌধুরী সুমন, উনি কথা বলছেন।
আমরা আমরা সুনামগঞ্জবাসী অত্যন্ত আমরা সবসময় সুনামগঞ্জবাসী আমরা বঞ্চিত হয়েছি অবকাঠামোগত দিক দিয়ে। আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশ করতে, আগামী বাংলাদেশ তারুণ্যের হাত দিয়ে বাংলাদেশ করবে, এই এনসিপির হাত দিয়ে বাংলাদেশ করবে।